ওয়েট করতেছি পরিমাণে ছিল কেনার আসলে এই প্রত্যেকটা জিনিস ৬,০০০ ঘর সাজানোর জন্য দিয়ে অলমেট কেনা, এটাও মেবি বেশি ধরছিলাম, বললাম আলহামদুলিল্লাহ দিলাম। তবে জিনিস থেকে ১৩ দেখতেছিলাম পাশ থেকে, আমার খুব আফসোস হচ্ছিল এসে পছন্দ অনেক বেশি কিছু জিনিস কিনেছি মাশাআল্লাহ বলতে।
এই যে আমরা আমাদের ঘরটাকে সুন্দর করে সাজিয়েছি।
অনেকদিন পর আমাদের বাসায় নতুন অতিথি আসতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তার জন্য টুকটাক কিছু কেনাকাটা করব, রুমটাকে ভালো করে সাজাবো। তো তার জন্য গিয়েছিলাম একটা দোকানে, আমাদের এখানে ভালো একটা মার্কেটে। সেখানে গিয়ে আমার তো পুরাই মাথা ঘুরে গিয়েছে, এত এত দামি দামি জিনিস, এত সুন্দর সুন্দর জিনিস দেখে আসলে সত্যিই আমি অবাক হয়ে গেছি। ভাবতেই পারবেন না যে এত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়, আমি নিজেও ভাবতে পারিনি। আসলে সত্যিই জিনিসগুলো অনেক সুন্দর, তবে আমার হাতের নাগালের বাইরে, কারণ দামগুলো এত বেশি ছিল আমি আসলে কোনোটাই কিনতে পারতেছিলাম না। শুধু দেখতেছিলাম আর আফসোস করছিলাম কেন আমার হাতে অনেক বেশি টাকা নেই, কেন আমি এগুলো সব কিনতে পারি না, সেটা নিয়ে আফসোস হচ্ছিল। তারপর আমার খুব আফসোস হচ্ছিল, ইস আমার কাছে যদি অনেক বেশি টাকা থাকতো আমি সবগুলো কিনে নিয়ে বাসায় সুন্দর করে সাজিয়ে রাখতাম, সত্যি কথা। তবে আমি আমার সামর্থ্য অনুযায়ী কিছু জিনিস কিনেছি, যেহেতু আমাদের বাসায় নতুন অতিথি আসবে তার জন্য তো কিনতেই হবে, তাই না? যাই হোক, আফসোসের জায়গাটা না হয় বাদই দিলাম। তবে জিনিসগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে ভুলবেন না, অনেক সুন্দর। আর একই দোকানে এত সুন্দর সুন্দর জিনিস ভাবাই যায় না, তো কি নাই এখানে বলেন ঘর সাজানোর। আর যেটাই ধরি সেটাই দাম এত বেশি, এত বেশি পরিমাণে ছিল, কেনার আসলে সাধ্য আমার মধ্যে ছিল না। কিছু কিছু জিনিস আমি যে প্রথমে আলমেটগুলো এসে ধরছিলাম, সেই আলমেটগুলোর দাম ছিল এক একটা ১২,০০০ থেকে ১৩,০০০-এর ভিতরে প্রত্যেকটা অলমেট। ওয়ালে লাগানোর জন্য আমি ১৩,০০০ টাকা দিয়ে অলমেট কেনার মতো সামর্থ্য আমার এখনও হয়নি। আর এই প্রত্যেকটা জিনিস ৬,০০০ ৭,০০০ করে এভাবে অনেক দামি ছিল। আর কিছু কিছু জিনিসের দাম কম ছিল, এটাও মেবি ১২,০০০ দাম ছিল নাকি, আসলে সরি আমি এটার দামটা বলতে পারতেছি না, এটা কত ছিল, ১২০০ হয়তো, ওটার দামটা আমার খেয়াল নেই। আর আমি কী কী কিনে নিয়ে আসছি সেটা বোন বললে একটু এক ঝলকে দেখিয়ে দেন, তবে এখন তো দেখাবো না, একটু পরে দেখাবো। কিনতে কিনতে আমার আসলে ক্ষুধা লেগে গিয়েছে, এখন খেতে ইচ্ছা করতেছে, কি খাবো সেটা ভাবতেছি। তাই এখন বাসায় যেয়ে অবশ্য ভাতও খাবো, কারণ রাত হয়ে গেছে, তবে তেমন ভারী কিছু খাবো না। আর এই ফুলটা আমার বেশ ভালো লাগছে, এটা কিন্তু আমি কিনে নিয়েছি। এটার প্রাইস ছিল মাত্র ৩৫০ টাকা, তাই আমি কিনতে পেরেছি। সত্যি কথা, আমি যেমন মানুষ তেমনটাই কিনতে পেরেছি, আমার কাছে কোনো আফসোস নেই যে আমি দামি দামি জিনিসগুলো কেন কিনতে পারিনি, এটাই আমার কাছে শুকরিয়া। তো এটা দেখে বললো যে আপা জিনিসগুলো অনেক সুন্দর হয়েছে, আমরা যখন দেখতেছিলাম পাশ থেকে। আর ও আমাদেরকে টাকা ব্যাগ দিয়ে গেল। এখানে আমরা খাবার অর্ডার করেছিলাম, তারপর যেটা ছিল সেটা ব্যাগ দিয়ে গেল। এখন খাবার জন্য ওয়েট করতেছি আর বসে বসে সবাই মিলে গল্প করতেছি। তেমন কিছু খাবো না, কারণ অনেক রাত হয়ে গেছে, এখন যাই বাসায় ঘুমাবো, সেই জন্য আসলে তেমন ভারী কিছু খাবার নিচ্ছি না একদম। চিকেন ফ্রাই নিয়ে এসেছিলাম, এখানে সবাই মিলে চিকেন ফ্রাই খেয়েছি। আর এটা কেনার কারণ হলো গিয়ে আমার বাচ্চা সবসময় চিকেন ফ্রাই খেতে অনেক বেশি পছন্দ করে, তাই ওর দিকটা মাথায় রেখে আমরা সবাই মিলে চিকেন ফ্রাই খেলাম। খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। তারপরে বাসায় গিয়ে ফ্রেশ হয়ে রাতে ভাত খেয়ে নিব। আর এখানটা পরিবেশটা অনেক সুন্দর। দেখেন এখানটা কে কে এসেছেন আমি জানি না, তবে কমেন্ট করে জানাবেন এই জায়গায় কে কে এসেছেন। এটা ইসিবি চত্বরের ফুড পার্ক। এখানে খাবারগুলোর দামও কম, ভালো। যাই হোক, কম বেশি আমি আসলে বলতেও পারছি না, হয়তো বা এর থেকে কমে আপনারা অন্য জায়গায় পাবেন, তখন এসে আমাকে বকা দিবে যে আপু বলছে এখানে খাবারের দাম কম। তবে আমার কাছে টেস্ট ভালো লাগছে, আমার কাছে মনে হচ্ছে, তাই ব্যাপারটা বলছি, জানি না আসলে কতটুকু কি। আর এই তো বাবু খাচ্ছিল মাশাল্লাহ দিয়ে, কোনো কিছু ভাত সে খেতেই চায় না, অনেক শুকায় গেছে আগের থেকে। তবে এই জিনিসটা তার খুবই পছন্দের একটা খাবার, চিকেন ফ্রাই। তো আমার সামর্থ্য থাকলে আমি হয়তো ওকে প্রতিদিন এসে এখানে চিকেন ফ্রাই খাওয়াই নিতাম, জানি না সেটা স্বাস্থ্যের পক্ষে কতটা ভালো হতো, কারণ বাসায় দিলে খায় না তেমন একটা, বাইরে আসলে এখানে খেয়ে যায়। তবে প্রতিদিন না পারলেও সপ্তাহে একদিন কিন্তু আমি ওকে এনে খাওয়াইনি, প্রতিদিন অবশ্য পারি না আমি খাওয়াতে, সত্যি কথা যেটা। আর সাথে সাথে ও যখন আসে আমরা সবাই আসি, খাওয়া দাওয়া করে যাই। আর এই তো দেখলেন আমিও এক প্লেট নিয়ে নিয়েছি, খাচ্ছিলাম, আমিও খাচ্ছিল। আর পরিবেশটা এত ভালো লাগছিল, আর আকাশে একটু মেঘ করেছিল, এর মধ্যেই মনে হচ্ছিল বৃষ্টি নামবে। খুবই একদম ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন ছিল। হঠাৎ করে আকাশটা মেঘলা হয়ে গেছে। এখন যেহেতু বর্ষাকাল চলতেছে, যে কোনো সময় হঠাৎ করে বৃষ্টি চলে আসে। তো আমরা যেহেতু বাইরে বসছি, মানে এই হোটেলের ভিতর বসে নেই, বাইরে কিন্তু এরকম চেয়ার দিয়ে বসার জায়গা আছে, আপনি বাইরে বসেও খেতে পারবেন খুব আরামসে। খুবই সুন্দর করে ডেকোরেশন করা আছে। তো তাই আসলে ভাবলাম যে ফ্যানের বাতাসের থেকে, এসির থেকে তো প্রকৃতির বাতাস, হাল্লার দেওয়া বাতাস, এটাই তো বেশ অনেক ভালো। তো এখানেই বসি না, তো তাই আসলে এখানেই বসলাম, বসে এখানে বসে খাচ্ছিলাম। আর এই তো দেখেন গ্রিল করছিল, ভাবলাম একটা বাসায় নিয়ে যাব। বাবু আবার পানি কিনে নিয়ে আসছে আসার সময়, বললো অটোতে বসে খাবে। আমরা এখন অটোতে বাড়িতে চলে এসেছি অলরেডি। এই তো লামি এখন ফুলটা কোথায় লাগাবে বল দেখেন, এই যে মাশাল্লাহ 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 মাশাল্লাহ, কি সুন্দর লাগতেছে কিউটি, তাই না বলেন? লামিয়াকে না শুধু ফুলটাকেও সব কিছু মিলে অল ভালো লাগতেছে, তাই না? সবাই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।